দিলীপের তো একটা কমেন্টও আমি পাই না ভিডিওতে, একটা কমেন্ট করে না। মুকুলদি ভাই আছে। খুব খারাপ যেই না কমেন্ট। হ্যাঁ, একটাও কমেন্ট দেখি না, শর্ট ভিডিও না ব্রড ভিডিও। পিঙ্কি এসেছে, 72 লাইক দিলাম। পিঙ্কি, তোমার ভিডিও দেখেছি, কমেন্ট পেয়েছো? পিয়া বলছে আমি কি করব। কেমন আছো দিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের কারেন্ট টারেন্ট আছে? ঠিক আছে? এ দিলীপ, তুমি কোথায় গেলে গো? পালিয়েছো না? দিলীপ পালিয়েছে। তোমার এসেছে অ্যাড সেন? না গো, আসেনি। আচ্ছা হ্যাঁ দিদি ভাই, কারেন্ট কমেন্ট পেয়েছি। আচ্ছা তুমি থাকবে যদি না, কি বলছো এ দিলীপ, কি বলছো? আমি দেখে নিয়েছি তোমার ভিডিও। হ্যাঁ আমিও দেখেছি, আমি দেখেছি তোমার কমেন্ট পেয়েছি। আছি, না থাকলে আজকে তোমার মাথা ফাটিয়ে দেবো। আমার ভিডিও দেখবে দিলীপ, বড় ভিডিও তুমি 4-5টা দেখে নেবে, তুমি 4-5 দিন দেখোনি। কবে আসবে? আচ্ছা দিদি ভাই, তোমার মনি হয়েছে ক মাস হলো? 1 মাস হয়নি এখনো, 1 মাস এখনো হয়নি। আমার কবে হবে কি জানি। তোমার 10 হয়ে গেছে? হে হিয়া, তুমি তো সেদিন থেকে শুরু করলে এলবি। এটা সরালাম রুমকি। হ্যাঁ হ্যাঁ, মুকুলদি ভাই সরাও। না না না, হয়নি। আচ্ছা, কাকে বলছো 4-5 দিন দেখোনি? ওই যে দিলীপকে। দিদি ভাই আমি তো রোজ তোমার ভিডিও, আরে তোমাকে না পাগল, এ আর একজন। 15 দিন হয়ে গেছে। এবারে তুমি লাইভটা ঠিকঠাক করো, বুঝেছো? কি কবে আসবেন ইয়া? এই দিলীপ, আজকে 4-5টা তুমি ভিডিও দেখবে আমার, আজকে কালকে মিলিয়ে। দিদি এবার অ্যাড দেখতে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দিলীপ, কানেক শুনেছো তুমি? কানটা তোমার কোথায় আছে? ঠিক আছে, দেখে দেখবো। Thank you. ইয়া কাঁদছে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। এবার যদি কাঁদো তুমি, তুলে আছাড় দেবো, একদম তুলে আছাড় দেবো। অ্যাড চলছে, শুনছি তো। হ্যাঁ শুনবে তো, শুনবে না কেন? না শুনলে তো জানো। ফ্যাশন ডিজাইনের অ্যাড দিচ্ছে। আচ্ছা, তুলে আছাড় দাও। আজ আজকের তুলে আছাড় দেবো তোমায়।